10 থেকে 12 জন শ্রমিক ভাই তারা নিহত হয়। তারপর এই আন্দোলন সারা বিশ্বে একটি বড় আকার ধারণ করে। তার পরবর্তী থেকেই সারা বিশ্বের প্রায় 80টি দেশে এই মে দিবস পালিত হচ্ছে, পাশাপাশি অন্যান্য অনেক দেশে বেসরকারিভাবে পালিত হচ্ছে। আজকে এই বাংলাদেশের শ্রমিক ভাইরা তারা তাদের শ্রমের বিনিময়ে এই বাংলাদেশকে সমৃদ্ধ করছে। আপনারা জানেন, বাংলাদেশের লাখো শ্রমিক ভাই বিশ্বের বিভিন্ন দেশে তাদের শ্রম বিনিয়োগ করে বাংলাদেশকে রেমিটেন্স পাঠাচ্ছে। আর সেই রেমিটেন্স যোদ্ধাদের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হচ্ছে। পাশাপাশি বাংলাদেশের সবচেয়ে যে বৃহৎ অর্থনৈতিক সমৃদ্ধশালী যে গার্মেন্টস শিল্প, সেই গার্মেন্টস শিল্পে কিন্তু শ্রম দিচ্ছে আমাদের এই বাংলাদেশি ভাই। তাদের কারণেই আজকে বাংলাদেশ উন্নয়নের একটি রোল মডেল হয়ে বিশ্বের মাথাচাড়া দিয়ে উঠেছে। তো আমি বলবো, আপনারা যারা শ্রমিক ভাইরা রয়েছেন, তারা এই যেভাবে কাজ করছেন বাংলাদেশে, পাশাপাশি পৃথিবীর অন্যান্য দেশে যেভাবে আপনারা শ্রম দিয়ে যাচ্ছেন, এটি বাংলাদেশের অর্থনীতিকে ক্রমান্বয়ে উন্নতির দিকে নিয়ে যাচ্ছে। পাশাপাশি আজকে এই বাস স্ট্যান্ড কেন্দ্রিক কয়েকটি সমস্যার কথা আপনারা বলেছেন। আমি এখানে যোগদান করবার পর আমি অনেক সুধীজনের সাথে আমি মতবিনিময় করেছিলাম। তারা এই ফুলবাড়িতে যে কয়েকটি সমস্যার কথা বলেছিলেন, তার মধ্যে অন্যতম ছিল এই যমুনা সেতুর সামনে, যমুনা সেতুর দুই ধারে যে যানজট, সেই বিষয়টিকে জনভোগান্তির অন্যতম কারণ হিসেবে উল্লেখ করেছিলেন। এখানে সম্মানিত জেলা প্রশাসক মহোদয় এসেছিলেন, সেখানেও একটি মতবিনিময় সভা হয়েছিল। সেই মতবিনিময় সভায় আপনারা স্থানীয় জনগণ এবং আমি নিজেই এই যানজট নিরসনের জন্য কিভাবে পরিকল্পনা করা যায় আমি সম্মানিত জেলা প্রশাসক মহোদয়কে বলেছিলাম, আপনারাও বলেছিলেন। আমি এই বাস কাউন্টারের, ঢাকা কোচ কাউন্টারের যারা শ্রমিক ভাইরা আছেন, যারা কাউন্টারের মালিক যারা আছেন, আমি তাদের সাথে কথা বলেছি। কিন্তু এই সমস্যাটি কিন্তু আপনাদের একদিনের নয়, এটি দীর্ঘদিনের সমস্যা। এটি খুব অল্প সময়ের মধ্যে চাইলে আসলে সমাধান করা সম্ভব নয়। সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় আছেন, ইতিপূর্বে অনেক নির্বাহী কর্মকর্তা মহোদয় এসেছিলেন, তারা আশ্বস্ত করেছিলেন যে এই যমুনা সেতু দুই ধারে যানজট কমানোর জন্য আলাদা একটি বাস কাউন্টার, ঢাকামুখী যারা যে বাসগুলো যাচ্ছে সেটি করা যায় কিনা। আমি আশা করি আমাদের নতুন উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় তিনি অত্যন্ত আন্তরিক আছেন, তিনি আপনাদের এই বাস কাউন্টারটি যেন সরিয়ে অন্যত্র সুবিধাজনক স্থানে নেওয়া যায় সে ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবেন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবেন। পাশাপাশি আমি চেষ্টা করেছি, গত 30 বছর এখানে কোনো ট্রাফিক ব্যবস্থাপনা ছিল না। আমি আমার দিক থেকে যতখানি পেরেছি আমি কিন্তু চেষ্টা করেছি। এখানে রাস্তার দুই ধারে সকালবেলা চাউলের দোকান বসে, এই চালের দোকানগুলো বসার কারণে রাস্তার দুই ধারে যানজট হয়। আমরা কিন্তু সেটি সরিয়ে দেবার চেষ্টা করেছি এবং সরিয়ে দেবার ক্ষেত্রে অনেক বাধা এসেছিল। আমরা সকল বাধা উপেক্ষা করে সেটি কিন্তু সরিয়ে দিয়েছি আপনাদের সহযোগিতায়। এবং আমরা প্রায় 30 বছর পর এখানে ট্রাফিক ব্যবস্থা চালু করেছি, আপনারা সেই সুযোগ সুবিধা বর্তমানে ভোগ করছেন। তো আমি আশা করি এটি অস্থায়ী সমাধান, আমাদের স্থায়ী সমাধান দরকার। সেই স্থায়ী সমাধানের জন্য আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মাধ্যমে আপনাদের এখানে একটি আলাদা বাস কাউন্টারের ব্যবস্থা করবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।